হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আশা করি সবাই ভালো আছে। কিন্তু গাইজ, আমি একটু খারাপ আছি, মনটা একটু খারাপ আছে। সত্যি কথা বলতে যদি ছেলে খারাপ থাকে দেখবেন কিছুই ভালো লাগে না। আমার পাপাটার শরীরটা একটু খারাপ, ও ভালো নেই বলে বাড়ির কেউই ভালো নেই। তো গাইজ, ও মনটা ভালো করার জন্য ওর পাপা বাজি কিনে নিয়ে এসেছে, ফাটাচ্ছে। কিন্তু ও যে এত পরিমাণে ভয় পাবে সেটা আমরা কোনোদিনও ভাবিনি যে ও এত পরিমাণে বাজি ফাটানোর আওয়াজ শুনে ভয় পাচ্ছে, খুবই ভয় পাচ্ছে, কান্না করছে, ঠোঁট ফোলাচ্ছে, কারোর সাথে সেরকম হাসছে না, সেরকম কথা বলছে না। হয়তো কথা বলতে পারে না, কিন্তু ওর ভাষায় তো কথা বলে, আমাদের সেটা বুঝে নিতে হয়। আর হ্যাঁ, আজকে লক্ষ্মী পুজো ছিল, তো সন্ধেবেলায় একটু বাজি নিয়ে এসেছিলো যে মন সবার একটু খারাপ আছে, তো চলো বাজি নিয়ে আসি, তাহলে ওর সামনে একটু ফাটা, ওর প্রথম বছর এবছর। আর লক্ষ্মী পুজোর দিন দেখবে বাজি পটকা টটকা সবাই ফাটায়, সবাই খুব মজা করে। তো আমরা তো সেরকম কোথাও গেলাম না, তাহলে বাড়িতেই নিয়ে আসি, তো ওর সাথে তুমি একটু ফাটিও। কিন্তু কি করে ফাটাবো, আমার ছেলেটা এত পরিমাণে ভয় পাচ্ছে যে ওর সাথে ফাটানোর মানে বাজি ফাটানোর কোনো পরিস্থিতিই নেই।
আর
হ্যাঁ, সত্যি কথা বলতে ওর কিছুই ভালো লাগছে না, মানে আমরা যেটাই করছি সেটাতেই ও খ্যান খ্যান করছে, ওর ভালো লাগছে না। তো তোমরা তো হয়তো সবাই জানো যে ওর মুখে প্রচণ্ড পরিমাণে ঘা হয়েছে, আমি মিনি ব্লগে বলেছিলাম, কিন্তু ডক্টর দেখিয়েছি, ডক্টর বলেছে যে 3-4 দিন মলম লাগালেই সেরে যাবে। কিন্তু বলো তো কি, যেহেতু ও কিছু খেতে পাচ্ছে না, আর ও মানে ধরো একটা বাচ্চা তো সেরকম খায় না খাবার, তো যে পরিমাণে খায় ও তো সেটাও খেতে পাচ্ছে না, তারপরে মুখে খুব ব্যথা করছে, সেই জন্য ওর না ভালো লাগছে না, ওর কিছুই ভালো লাগছে না। আজকে ওর জন্যই সব কিছু করা, কিন্তু ও ভালো নেই, সেজন্য আমরাও ভালো নেই। তো ওকে একটু হাসানোর জন্য আমরা কত কিছু করছি। আজকে যদি ওর কিছু না হতো, মুখে যদি ঘাটা না হতো, ও কিন্তু এইসব দেখে খুব আনন্দ করতো, খুব আনন্দ পেত। কারণ আমার ছেলেটা কিন্তু এইসবই পছন্দ করে, ও ছোট তবু কিন্তু ও এইসবই পছন্দ করে। সে যাই হোক না কেন, বলো তো কি, সবসময় ওকে চোখে চোখেই রাখি যে কিছু যাতে উল্টো পাল্টা কিছু মুখে না দেয়। কিন্তু বলো তো কি, ও তো মানে বাচ্চা, ও তো বোঝে না কোনটাতে ভালো আর কোনটাতে খারাপ, ও যেটাই পায় সেটাই মুখে তোলে। এবার হয়তো কোনো নোংরা ফোংরা লেগেছে, সেটা ও হয়তো মুখে দিয়েছে। আর বাচ্চারা, সব বাচ্চারাই তো এই বয়সে যেটা পাবে সেটাই মুখে দেবে, ও সেম সেরকমই করে, সেই কারণেই ওর এই পরিস্থিতি আজকে। তো আমি সবসময় সব কিছু ধুয়েই দিই যেটা মুখে দেয়। তো দেখো, এই যে বেলুন দুটো কিনে এনেছি ওর জন্য, ও বেলুন দুটো কিন্তু আমি ধুয়ে ভালো করে মুছে তবে ওর হাতে দিয়েছি। তবু কেন মুখে ঘা হলো আমি নিজেও জানি না, নিজেও বুঝতে পারছি না। সেই কারণে আমারও খুবই মনটা খারাপ যে আমাদের কোনো ভুলের জন্যই আজকে এই পরিস্থিতি, কারণ ও তো বাচ্চা, ও তো আর কিছু বোঝে না না।
তবুও
হ্যাঁ, আজকে একটু তাও পাপার সাথে খেলছে, মলম লাগানোর পর খাচ্ছে না, কিন্তু তবুও পাপার সাথে দেখো বেলুনটা নিয়ে খেলা করছে। ওর পাপা বেলুনটা কেড়ে নিচ্ছে, কিন্তু ও টানছে। ওর গায়ে এরকম জোর দেখো, ওর পাপা ছাড়াতে মানে নিতে পারছে না ওর কাছ থেকে, ও এত পরিমাণে শক্তভাবে ধরে রয়েছে। তো পাপা আর ছেলে মিলে এখন দুজন মিলে খেলা করছে। আর বলতো কি, ওর কষ্টটা কিন্তু আমরা উপর থেকে দেখছি যে ওর কষ্ট হচ্ছে, কি খুব খারাপ লাগছে, তবু কিন্তু ওর কষ্টটা ওই পাচ্ছে, আমরা কিন্তু ওর কষ্টটা নিতে পারছি না।
আর হ্যাঁ, তাই বলছি, যাদের যাদের ছোট বাচ্চা আছে, ছোট বেবি, তারা কিন্তু খুব সাবধানে রাখবে, সব জিনিসপত্র ধুয়ে দেবে আর খুবই সাবধানে রাখবে। কারণ বলতো কি, কষ্টটা ওদেরই হয়, আমাদের কিন্তু কষ্ট হয় না, ওদের কিন্তু, ওরা তো বলতে পারে না না, ওই জন্য ওদের কিন্তু খুবই কষ্ট হয়।
সে যাই হোক, তো আমাদের আজকে এক জায়গায় একটা নেমন্ত্রণ ছিল। তো এখন ঘড়ির কাঁটায় বাজে 11:30টার সময়। পাপাকে ঘুম পাড়িয়ে রেখে তবে আমরা এসেছি এই লক্ষ্মী পুজো। দেখো ঠাকুরটাকে এত সুন্দর লাগছে দেখতে, সত্যি খুব ভালো লাগছে। তো আমি আর আমার শ্বশুর শাশুড়ি দুজন তিনজন মিলে এসেছি নেমন্ত্রণ বাড়িতে। আর পাপার কাছে ওর পাপা রয়েছে, ও ঘুমিয়ে পড়লে তার উঠবে না, ওই জন্য আমরা এসেছি 11:30টার সময়। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই বলো।